ভাষা শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হলো বহরমপুরে। বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জেলা কংগ্রেস কার্যালয় প্রাঙ্গণে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ, ছিলেন প্রবীণ নেতা কবি সাহিত্যিক অশোক দাস, ছিলেন বর্ষিয়ান নেতা আব্দুল মাতিন, সুবোধ দাস সহ বিশিষ্টজনেরা। এদিন ভাষা শহীদদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয় তাদের প্রতিকৃতিতে। এদিন উল্লেখযোগ্যভাবে শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং বাংলা ভাষা নিয়ে আলোকপাত করেন মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ। কি বলেছেন তিনি দেখব।
আজকের দিন উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি, এটা বাংলা ভাষাভাষীদের কাছে আরও একটা স্বাধীনতার দিন আমার মনে হয়েছে। তার কারণ, একটা মানুষকে সমস্ত রকম সুবিধে বিলাসিতা যদি দেওয়া হয়, আর তার থেকে যদি তার ভাষা, তার বহিঃপ্রকাশের মাধ্যমটিকে কেড়ে নেওয়া হয়, তাহলে সেই অনুভবটা পরাধীনতার চূড়ান্ততম পরিণতি, চূড়ান্ততম নিদর্শন, এটা বলার অপেক্ষা রাখে না। এটা যদি আমরা নিজেরা নিজেদেরকে পরীক্ষা করি, কোনোদিন নিজেদেরকে আটকে রাখি আর আমাদের কথা বলায় নিষেধাজ্ঞা আসে, তখন এই উপলব্ধি অন্ততপক্ষে আরো নিগূঢ়ভাবে আমাদের অন্তরকে ধাক্কা দেবে, উপলব্ধিতে জায়গা করে নেবে, এটা বিশ্বাস। ভাষা আমাদের যারা সমৃদ্ধ করেছেন, সমৃদ্ধির শিখরে নিয়ে গেছেন, সেই সমস্ত প্রণম্য নমস্য ব্যক্তিত্ব যারা ভাষাকে ছড়িয়েছেন সারা পৃথিবী ব্যাপী, তাদের প্রতিও আমাদের অন্তরের শ্রদ্ধা আজকের এই সভা মঞ্চে। এবং যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজপথকে রক্তে স্নাত করেছিলেন, শুধু আপনার এবং আমার প্রাণের ভাষা, মিষ্টি সুর, এই মিষ্টতাকে বিসর্জন দিতে দেননি, অন্য কারোর হতে দেননি, স্বাধীন করেছেন এবং আমাদেরকে উপহার দিয়ে গেছেন। একাধারে আমাদেরই মুর্শিদাবাদের, এটা আরো বেশি করে আমাদের কাছে গর্বের, তালিবপুর সালার এখান থেকে খুব বেশি দূর নয়, সেখানে বরকত সালাম, রফিক সাহেবদের, শরীফুদ্দিনদের বন্দনায় মত্ত আজকে সারা সালার বিভিন্ন জায়গায় ব্লকে ব্লকে প্রোগ্রাম হচ্ছে, স্কুলে, বিদ্যালয়ে, সর্বত্র, প্রাথমিক থেকে হাই স্কুল। দেখেছি আমার বাড়ির পাশের নওদা হাই স্কুল, সেখানেও ভাষা দিবস নিয়ে ছাত্র এবং মাস্টারমশাইদের তাদের বিনিময় এবং তাদের একাত্ম হওয়ার ছবি আজকেও প্রকট হয়েছে, আমি বাড়ির থেকেই শুনছিলাম। তো এই কর্মসূচি যেহেতু আমরা মাস্টারমশাই বাংলা ভাষার আজকের দিনের তাৎপর্য, এর যথার্থতা নিয়ে আমরা হয়তো একটু বেশি নিচেষ্ট থাকি, তাৎপর্য ছাত্রদের সামনে তুলে ধরতে হবে। মাস্টারমশাইদের একুশে ফেব্রুয়ারির দিনে দাঁড়িয়ে এই প্রতিজ্ঞা শপথ নিতে হবে, এটা আমাদেরই দায়। এখন একটা অদ্ভুত ফিউশন তৈরি হয়েছে ভাষায়, যাকে আমরা বলি মিক্সচার, মিশ্রণ। বাংলা চলছে, সাথে দু তিনটে ইংরেজি শব্দ, হিন্দি শব্দ থাবা মেরে আমাদের ভাষাকে একটা অন্যরকম মাত্রা এনে দিয়েছে। কিন্তু আমাদের চাইতে অনেক বড় বড় মাপের মানুষ, যারা অনেক ভালো নির্ভুল ইংরেজি জানতেন, বিদেশি আনায় যাদের পটুত্ব ছিল, আপনারাও জানেন রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এদের ইংরেজিতে দক্ষতা কম ছিল না, পাণ্ডিত্য ছিল প্রচুর। কিন্তু তবুও তাদের বাংলা ভাষার যে রচনা, সেই রচনা শৈলীতেই আমরা বিশ্ব প্রকৃতিকে জেনেছি। আমরা শরৎচন্দ্র বোস, বিভূতিভূষণের মধ্য দিয়ে বাংলাকে চিনেছি। জীবনানন্দ দাশ, জসিমউদ্দিন আমাদেরকে পল্লী গ্রাম চিনিয়েছেন। নজরুল, সুকান্তরা আমাদেরকে বিদ্রোহ করতে শিখিয়েছেন। তাদেরই বাংলা শব্দ আমাদের শরীরে আগুন ধরিয়েছে। বাংলা কোথাও পিছিয়ে নেই, বাংলার মাধুর্য সর্বত্র আজকের দিনে দাঁড়িয়ে সর্বত্র স্বীকৃত। আমাদের মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক এই জেলার দায়িত্বপ্রাপ্ত সমস্ত মাস্টারমশাইদের যে যারা উপলব্ধি করেছেন এবং আয়োজন করেছেন যে একুশ একুশের যে গুরুত্ব, সেই গুরুত্বকে জনসমক্ষে আলোচনায় অন্ততপক্ষে একটু জায়গা করে দিয়েছেন, তার জন্যে প্রত্যেকে যারা উপস্থিত হয়েছেন, যারা এখনো আসছেন, সকলকে আমার অসংখ্য কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা। ছোট ছোট খুদে পার্টিসিপেন্ট বা অংশগ্রহণ করবে আজকের এই মঞ্চ। আগামী দিনে মোহরদার মোহরদির কথায় আমরা এগোবো। আগামীতে আরো কি কি আছে সবটা আমার জানা নেই, কিন্তু আগামীতে আমাদের প্রত্যেকের মন জয় করবে, প্রত্যেকের মনে বাংলা ভাষার ছন্দ এবং শিহরণ জাগাবে, এটা আমার বিশ্বাস।